নমস্কার সবাইকে, golpanjoli চ্যানেলে আপনাদের স্বাগত। আমি রুমকি। আমার আজকের নিবেদন অচিন্ত্য কুমার সেনগুপ্ত রচিত chotogolpo রং নাম্বার। হ্যালো, রিসিভার তুলে নিল জয়ন্ত। তুমি এখন ফ্রি আছো? ওপার থেকে জিজ্ঞেস করল অরুণিমা। না, রং নাম্বার। রং নাম্বার মানে ঘরে লোক আছে। আচ্ছা, পরে আবার করব। না, এবার তুমি। দেওয়ালের কান আছে, কিন্তু এ টেলিফোনের কথা শোনবার আর দ্বিতীয় কান নেই। কটার সময় করতে হবে বলে দেয়নি। 9টা। যাক, আরও 10 মিনিট। হস্টেলে ফিরে আসবার সময় ছাত্রীদের বেলায় 8টা, সুপারিনটেন্ডেন্টের বেলায় 1 ঘন্টা বেশি। পূর্ণ নিশ্চিন্ত হওয়ার জন্য আরও 10 মিনিট ছেড়ে দেওয়া সমীচীন। হ্যালো, ওপার থেকে আওয়াজ হলো। কাকে চাই? অন্য কোনো মেয়ের গলা, ছাত্রীরা কেউ হয়তো। সুপারিনটেন্ডেন্ট আছেন? জিজ্ঞেস করল জয়ন্ত। না, এখনো ফেরেনি। আচ্ছা, কিছু বলতে হবে? না। ঘরে ফিরে এসে অরুণিমা শুনল কে তাকে ফোন করেছিল। ছাত্রী টিপ্পনি কাটল। কে একজন ভদ্রলোক? কে জানে, তাচ্ছিল্যের ভাব করল অরুণিমা। নিরালা হলে তাকালো টেলিফোনের দিকে। একবার তুলে নেবে নাকি কানে? 6টা অঙ্ক এদিক ওদিক সন্নিবেশ করার পরই চকিতে শোনা যাবে সেই মধুক্ষরণ কণ্ঠস্বর, শোনা যাবে সেই ডাক, অরুণ, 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 আমার ভোরের অরুণ, লজ্জার অরুণ, কামনার অরুণ। পুরুষের নাম ধরা ডাক শুনতে কি যে অদ্ভুত লাগে, প্রায় সূচ্যাগ্র স্পর্শের মতো। তুলবে নাকি রিসিভার? মুহূর্তে দেখবে নাকি আশ্চর্যকে? কত দূরে আমি, কত দূরে সে, মাঝখানে কত মাঠ, কত রাস্তা, কত শব্দ, কত অন্ধকার, কত বিধি, কত বাধা। কিন্তু 6টা অঙ্কের সন্নিবেশ করলেই হৃদয়ের কানে হৃদয়ের মুখ রাখা। আমি তাকে ডাকবো জয়, সে ডাকবে অরুণ, আরও একটু গাঢ় হলে রুনি। কিন্তু এখন ডাকবো কি? এখন তার ঘরে তার স্ত্রীর রাজ্য বসেছে। যদি সিনেমায় গিয়ে থাকে ফিরে এসেছে বাড়ি, ছোটদের খাবার টেবিলে ডাক পড়েছে, কিংবা হয়তো রেডিওতে শব্দ ঝরা নাটক শুনছে। ফোন করতে গেলেই রং নাম্বার হয়ে যাবে। জয়ন্তেরই উচিত নিজের সময় খুঁজে নেওয়া। কখন অরুণিমা হস্টেলে থাকে বা না থাকে শিডিউল তো তাকে দেওয়াই আছে। একটু আধটু ব্যতিক্রম সব নিয়মেরই আছে। তা ছেড়ে দিলে জয়ন্তই তো বেশি নিশ্চিন্ত। সেই তো পারে দড়ির দুই প্রান্ত এক করতে। কিন্তু গরজ তো তার নয়, গরজ অরুণিমার। জয়ন্তর জন্য রয়েছে উপশম, কিন্তু অরুণিমার শয্যা ভরা আস্তীর্ণ যন্ত্রণা।
আর স্বীকার করতে দোষ কি? অরুণিমা এখনও অচ্ছিন্না কুমারী। তবু যন্ত্রণায় আমি কাতর হব না, যন্ত্রণায় আমি উজ্জ্বল হব, নির্লজ্জ উজ্জ্বল। আমার বড় দোষ, বলেছিল অরুণিমা। কি দোষ? জিজ্ঞেস করছিল জয়ন্ত। আমি খুব অধীর। অধীরতা তো গুণ। গুণ? অধীরতা তো অপ্রাপ্তিকেও সুস্বাদু করে, অধীরতাই তো অকপট। কিন্তু অধীরতার চেয়ে দৃঢ়তা কি ভালো নয়? আকুল চোখে তাকিয়েছিল অরুণিমা। জয়ন্ত হেসেছিল করুণ করে। দৃঢ়তা তো স্থবির। এখনও বেশে বাসে ঢিলে ঢালা হয়নি, এরই মধ্যে আবার কতকগুলি মেয়ে ঘরের মধ্যে ঢুকে পড়েছে। আর তক্ষুনি বেজে উঠল টেলিফোন। হ্যালো, হ্যালো। অরুণিমা তুলে নিল রিসিভার। তুমি একা আছো? মুখে চোখে বিরক্তির ঝাঁঝ আনল অরুণিমা। না, রং নাম্বার। রিসিভারটা রেখে দিল সশব্দে, যেন ভাগ্যের মুখের ওপর ছুঁড়ে মারল। তোমরা আবার এখন কি করতে এসেছ? প্রায় কান্নার মতো সুরে রুখে উঠল অরুণিমা। আমার শরীর ভালো নেই, আমি তোমাদের পিটিশন ফিটিশন এখন শুনতে পারবো না। সব কিছুরই একটা সময় আছে, স্ত্রী আছে। তাড়িয়ে দিল মেয়েদের, দরজা বন্ধ করে দিল। অরুণিমা তাকালো টেলিফোনের দিকেই, সম্বোধন করে বলল, জয়, আমি এখন একা, অভেদ্য একা। আমাকে কিছু বলো, আবার আমাকে বোঝাও। কি আর বলবার আছে, কি আর বোঝাবার আছে? অনেক বলেও বলা হয় না, আর যে বোঝাবে সেই বোঝেনি কিছু। তবু টেলিফোনে কথা বলাটা কি সুন্দর। নতুন রকম শ্রোতা, বক্তা, নতুন রকম সুর, নতুন রকম মন, সন্নিহিত হয়েও ব্যবহৃত, ব্যবহৃত হয়েও সন্নিহিত। অনেক কথা আছে যা মুখে বলা যায় না, অথচ চিঠিতে লেখা যায়। অনেক কথা আছে যা মুখেও বলা যায় না, চিঠিতে লেখা যায় না, অথচ বলা যায় টেলিফোনে। আর এক দেশের আরেক রকম ভাষা, মৌলিকও নয়, লৈখিকও নয়, দুইয়ের মাঝামাঝি, অথচ দুটোকেই অতিক্রম করে। রঙ্গমঞ্চে এসেও একটু নেপথ্যে থাকা, সম্মুখীন বলতে বলতে আবার খানিক স্বগত বলা। কি দেখে আমাকে তুমি ভালোবাসলে? কি দেখে? তোমার পৌরুষ, তোমার প্রতিভা, তোমার ঐশ্বর্য। বলো না কি বলবো? তোমার হৃদয়। সেই তোমাকে যখন বললাম, জানো এত বড় হয়েছি এখনো আমি সমুদ্র দেখিনি, তুমি তার উত্তরে বললে আমার হৃদয় দেখো। আসল কথা কি জানো? আসল কথা আমাকে কোনো পুরুষই দেখেনি হৃদয়ের চোখে, তৃতীয় চোখে। তোমার মাঝেই প্রথম দেখলাম এই তৃতীয় চোখ। তাই তোমাকে দেরির মানুষ জেনেও দূরের মানুষ করে রাখতে পারলাম না। এসব কথা চিঠিতে কি লেখা যায়? ফাঁকা কাব্যের মতো লাগে। বলা যায় মুখে, নাটুকে নাটুকে শোনাই। এইসব কথার জন্য টেলিফোন। ইচ্ছে করে মাঝরাতে একটা ফোন আসুক, সাধ্যি কি এক ঝলকেও ঘন্টা বাজে।
মেয়েদের জীব তো এমনিতেই নড়ে, ঘণ্টা শুনে কানও নড়তে থাকবে। কত মেয়ের মধ্যরাতেও ঘুম আসে না, হিংসেই ফেটে যাবে। আহা, এই নিশীথ স্বর যদি আমার হতো। তবে সেদিন মধ্যরাতে যখন মুষলধারে বৃষ্টি হচ্ছিল, ফোন এসেছিল অরুণিমার। এমন তুমুল বর্ষণ ঘণ্টার শব্দ পর্যন্ত ডুবিয়ে দিয়েছিল। জানো, মধ্যরাতে ডায়াল করতে পর্যন্ত ভয়, ওপার থেকে বলেছিল জয়ন্ত। যদিও জেগে ওঠে, ওকে বুঝতে পেরেছ তো? পেরেছি, উহ্য থাকলেও যে কর্তৃকারক। সুন্দর বলেছ, কিন্তু আসলে কর্তৃকারিকা। ঘুমুচ্ছেন? বিভোর হয়ে ঘুমুচ্ছেন। আলো জ্বেলেছ? না, আলো জ্বাললেই ধরা পড়ে যাব। টর্চ টিপে নম্বর দেখে ডায়াল করলাম, এখন অমল অন্ধকার। জয়, অরুণ, রুনি, কি পরিবেশ! এ পরিবেশ কি চিঠিতে হয়? না হয় সাক্ষাৎ দর্শনে? এ পরিবেশের রচয়িতা টেলিফোন। সাক্ষাৎ দর্শন কি সোজা কথা? দুজনের কাজ আর ছুটিকে খাপ খাওয়ানোই কঠিন। আর সবচেয়ে অসুবিধা, জয়ন্ত যেতে পারে না হস্টেলে, মেয়েদের হস্টেল। অরুণিমা যেতে পারে না জয়ন্তের বাড়ি, যেখানে তার স্ত্রী নীলাক্ষী রয়েছে একচ্ছত্রী। জয়ন্তের যে ছুটি তার বেশিরভাগ নীলাক্ষী গ্রাস করে নিয়েছে, আর অরুণিমার যা ছুটি তা থাকলেই বা কি, না থাকলেই বা কি। তা টেলিফোনেও যখন রং নাম্বার, ছাত্রীদের কান খাড়া, তখন চিঠি ছাড়া আর গতি কি? সভ্য সমাজে ভাগ্যিস সম্ভ্রান্ত একটা নিয়ম ছিল যে পরের চিঠি খুলে পড়তে হয় না, তাই আর সেদিকে কোনো আলোড়ন ছিল না। শান্তির সরোবর বলতে চিঠি, নাই বা থাকলো তাতে টেলিফোনের শিহরণ। এরই মধ্যে অনেক কাঠখড় পুড়িয়ে এখানে ঠেকো ওখানে গোঁজা দিয়ে এ ঘরের ঘুঁটি ও ঘরে বসিয়ে গোল গর্তের চৌকো খুঁটি মাঝে মধ্যে দেখা হয়েছে তাদের। সেদিন দেখা করেছে একটা পার্কের ফটকে। তারপর দুজনে ভিতরে ঢুকে একটাও খালি বেঞ্চি নেই, বসেছে ঘাসের উপর। নিরিবিলি একটু ঘাস পাওয়াও দুষ্কর। জানো, তোমার কাছে আমি একটা উপহার চাই, বললে অরুণিমা। বেশ তো, বলো কি চাও? তাহলে বসলে কেন, ওঠো। তাড়া দিল জয়ন্ত। দোকানগুলো এখনো বন্ধ হয়নি, আর আজ পকেটে আমার যথেষ্ট টাকা আছে। টাকা? পাথরের চোখে তাকালো অরুণিমা। টাকায় তো সামাম্ব নাম, কাঞ্চনের আসল হচ্ছে কাঞ্চনজঙ্ঘা। হঠাৎ একেবারে মাটিতে নেমে এলো জয়ন্ত। টাকা দিয়েই তো শাড়ি, গহনা, বই, ঘড়ি যা চাও। আমি তোমার কাছে শাড়ি গহনা চাই?
চাইলে ক্ষতি কি, চাওয়াই তো উচিত, হাসল জয়ন্ত। ভরণ বলতে আভরণ আর পোষণ বলতে পোশাক। না, ওসব নয়, গম্ভীর হলো অরুণিমা। আমি তোমার কাছে একটা ছোট্ট জিনিস চাই। ছোট্ট? হ্যাঁ, বলতে পারো সূচাগ্র, একটা স্থায়িত্বের চিহ্ন। সে আবার কি? হাত ব্যাগ থেকে ছোট্ট একটা রূপোর কৌটো বার করল অরুণিমা। খুলে দেখালো। আলোতে জয়ন্ত দেখল সিঁদুর। খোলা কৌটো এগিয়ে দিয়ে অরুণিমা বললে, তোমার আঙুলে করে এর এক ফোঁটা আমার কপালে আর সিঁথেই দিয়ে দাও। হো হো করে হেসে উঠল জয়ন্ত। বললে, চাঁদ ওঠেনি তো আকাশে, এ বুঝি সাক্ষী করে বিয়ে করা? তা জানি না। কৌটো সরিয়ে নিল অরুণিমা। তুমি ভাবছো এমনি করে ফোঁটা তিলক কাটলেই তুমি আমার অ্যাডিশনাল বউ হয়ে গেলে? তাছাড়া আবার কি, লোকের তো একাধিক বউ থাকে, আর স্ত্রী হয়ে আমি তো তোমার কাছ থেকে ভরণ পোষণ চাইব না। স্বর দৃঢ়তর হলো অরুণিমার। আমি একাই দাঁড়াতে পারবো নিজের পায়ে, শুধু কপালে একটা জয়টিকা পরে বেড়ানো, ঝুঁকি যে নিতে পারি তার সাইনবোর্ড এঁটে চলা, নির্ভয় হয়ে চলা। তারপর সত্যি যদি ঝুঁকি নেবার দিন আসে। থামা হাসিটা আবার খুঁচিয়ে তুলল অরুণিমা। জয়ন্ত বললে, লোকে জিজ্ঞেস করলে কি বলবে? বলবো বিয়ে করে এলাম, ছাত্রীরা কুমারী, আমিও কুমারী। ওরা যদি এবেলা বেরিয়ে ওবেলা বিয়ে করে আসতে পারে, আমি ওদের কর্তি, আমি পারবো না? স্বামীর নাম জিজ্ঞেস করলে কি বলবে? স্বামীর নাম বলা বারণ, কেউ জিজ্ঞেসও করবে না। যদি করে, যদি নেহাত বলতেই হয় বানিয়ে বলবো, কিন্তু অন্তরে অন্তরে জানবো যে কে আমার নিরন্তন। খোঁচানো আগুন দাউ দাউ করে উঠল। এত তোমার হাসবার কি হয়েছে? আহতের মতো প্রশ্ন করল অরুণিমা। একাধিক বিয়ে আর নেই, হতাশার সুর মিশিয়ে জয়ন্ত বললে, সে স্বর্ণযুগের অবসান হয়েছে, নতুন আইন নতুন আশার পায়ে কুড়ুল মেরেছে। তার মানে? তার মানে এক স্ত্রী বর্তমান থাকতে আরেক মেয়েকে বিয়ে করা অবৈধ। এক মুহূর্ত দেরি করল না অরুণিমা, নিষ্ঠুর আগ্রহে বলল, বেশ, যাতে বৈধ হয় তাই করো। স্তব্ধ হয়ে গেল জয়ন্ত। অরুণিমা সরে এলো একটু ঘন হয়ে, বললে, তাহলে আমাকে তুমি ভালোবাসো না? ভীষণ ভীষণ ভালোবাসি। এ কথা বলতে দ্বিধা কোথায়? বাড়ির ছাদে দাঁড়িয়ে বলতে পারি তা গলা ছেড়ে। অরুণিমার বাঁ হাতখানি নিজের হাতের মধ্যে টেনে নিল জয়ন্ত। এমন লাবণ্যের প্রতিমা আর কে আছে? কোথায় এমন মর্মরের মসৃণতা? ফাট নেই, খিঁচ নেই, আঁশ নেই, ঢালা নির্মলতার স্রোত। জীবনে এত স্বাদ, এত শ্রী, এত উৎসাহ আর কে দিল? কি হলো আজ অরুণিমার? চোখ ভরা জ্বলন্ত অশ্রু নিয়ে বললে, তুমি আমাকে চাও না প্রবলের মতো, পুরুষের মতো।
বলতেই পারি চাই, কিন্তু চাইতে পারার মতো বল কই, আইন কই? জয়ন্ত ঘাস ছিঁড়তে লাগলো। তার মানেই তাই? কিসের মানে? ভালোবাসার মানে। তার মানেই তুমি আমাকে ভালোবাসো না। তাহলে বলো, বুকের নিঃশ্বাসকে ভালোবাসি না, ভালোবাসি না মুখের খাদ্য, চোখের সুনিদ্রা। জয়ন্ত দু চোখে তাকালো। বয়স একটু বেশি হয়েছে, তা হোক, কার বা না হবে বাঁচলে। বয়স একটা মায়া ছাড়া কিছু নয়, আভাস মাত্র, অবিদ্যার কল্পনা। আভাসে যাই হোক, সন্দেহ কি অক্লিন্ন। অনিন্দিতা কবিতার খাতার অলিখিত পৃষ্ঠার মতো শুভ্র। জয়ন্ত আরও বললে, তোমাকে ভালো না বাসা মানে জীবনকে অস্বীকার করা, পরের ঘরে পোষ্য দেওয়া। তাহলে? এবার নিজেই জয়ন্তের হাত ধরল অরুণিমা। বিয়েটা বৈধ করে নাও। তার আগে বিচার করে দেখো আমি কি বিয়ের পক্ষে উপযুক্ত, মজবুত, টেকসই। আমি নড়বড়ে হয়ে গেছি না? তুমি মরচে পড়া ভোঁতা তলোয়ার নেবে কেন? তুমি নেবে তাজা টাটকা শানের জৌলুস লাগানো তলোয়ার। আগুন, আগুন, কোন কাঠের আগুন? অশ্বত্থের না পাকুড়ের? এ পতঙ্গের জিজ্ঞাসা নয়। প্রেম, প্রেম, প্যাশন ফ্যাশন মেনে চলে না। কিন্তু তোমার সঙ্গে বিয়েটা বৈধ করতে হলে স্ত্রীকে, নীলাক্ষীকে ছাড়তে হয়, বললে জয়ন্ত। খুব কঠিন বুঝি? যেন চোখের কোণ থেকে বাণ ছুঁড়ে মারল অরুণিমা। ছাড়া কিছু কঠিন নয়, পুরনো হয়ে গিয়েছে, একঘেয়ে হয়ে গিয়েছে, নানাভাবে জীবনে নানা উৎপাত ঘটাচ্ছে, প্রতি পদক্ষেপে সন্দেহের কাঁটা। কে চিঠি লিখলো, কে ফোন করলো, কোথায় কি কার কথা একটু লিখলাম ডায়েরিতে, কেন বাড়ি ফিরতে উতরে গেল সন্ধ্যা, জীবন দুর্বিষহ করে তুলেছে। কিন্তু সর্বস্বহীন নিঃস্বের মতো তাকালো জয়ন্ত। কিন্তু ছাড়তে হলে আইনের একটা অজুহাত লাগবে, কোনো একটা বিশেষ দোষে দোষী হতে হবে। শুধু রাগী, শুধু সন্দিগ্ধ, শুধু দুর্মুখ, এই কারণে ছেড়ে দেওয়া চলবে না। অসহায় শোনালো জয়ন্তকে। তেমন কোনো দোষ তো খুঁজে পাচ্ছি না নীলাক্ষীতে। তারপর আদালতের বাইরে এসে যেমন বকশিস দেয়, তেমনি বোধহয় স্তোক দিল জয়ন্ত। আচ্ছা দেখি। সিঁদুরের কৌটো ফিরিয়ে নিল না অরুণিমা, ঝোপের মধ্যে ছুঁড়ে ফেলে দিল। কিন্তু তার নিগুড়ের দাবি ছুঁড়ে ফেলে দিল না মাটিতে। চিঠি লিখল, তোমাকে আমার চাই, তুমি ছাড়া আমার কেউ নেই। বাবা এবার আমার বিয়ের জন্য উঠে পড়ে লেগেছেন। কোনো এক মফস্বলী হাকিম পাকড়ে এনেছেন আমার জন্য। ছোট বোন মধুরিমাকে বলেছি তার গতি করতে। ছোট ভাই দেবলদের ম্যাগাজিনে সেই যে ছোট কবিতাটা দিয়েছ, সেটা আমারও মনের কথা। স্পর্শমণির মনে কোনো দ্বৈত নেই। এ লোহা কসাইয়ের খড়গের না পুরোহিতের পূজার।
তেমনি প্রেমের মনেও কোনো বিচার নেই, এ বৈধ না অবৈধ। আমি বাবাকে বলে দিয়েছি আমার বিয়ে হয়ে গিয়েছে। ইস, যদি একটা জীবন্ত প্রমাণ থাকতো, যদি অন্তত একটা শিশু থাকতো আমার। হ্যালো, সাড়া দিল অরুণিমা। আমি। রং নাম্বার না তো? না, রং নাম্বার সিনেমায়। শোনো, আমার চিঠি পেয়েছো? পেয়েছি, পেয়েছি বলেই তো। কি সাংঘাতিক চিঠি! মোটেই সাংঘাতিক নয়, তুমি তো দেখি বলে কত ভাবলে, শেষকালে আমিই ভেবে দেখলাম। কি দেখলে? কি দেখলে? দেখলাম বৈধে দরকার নেই, অবৈধেই আমি খুশি, অবৈধই আমার ঐশ্বর্য। তোমাকে না পাই, তোমার মাথা খারাপ হয়েছে? মাথা খারাপ না হলে কি ভালোবাসি? জেনে শুনে অথচ চোখ বেঁধে অসম্ভবে ঝাঁপ দিই, সামান্য হয়ে গণ্যমান্যকে স্তব করি। শোনো, যে কোনো সাজানো শহরে আগুন লেগেছে, এমনি একটা মিলিত কোলাহলের স্বর। শোনো, তোমাকে না পাই, তোমার সারসত্তাকে চাই। আমি তোরে ভালোবাসি অস্থি মাংস সহ, সেই প্রেমের কথা পড়নি? তোরে, তোমারে নয়, আমারও সেই ক্ষুধা, অস্থির অস্থির ভালোবাসা। আমি ছিন্ন মস্তা, নিজের মাথা কেটে নিজের রক্তে স্নান করি। শোনো, আমাকে অবৈধই দাও। তার মানে? তার মানে তাই, ডাস্টবিন থেকে ছেলে কুড়িয়ে কুড়িয়ে নিয়ে এসে আমি শুধু এক মফস্বলী হাকিমকে নিরস্ত করতে চাই না, আমি আমার নিজস্বকে চাই, নির্বাচিত নিজস্ব। সমস্ত কিছু পণ্ড হয়ে যাক একসঙ্গে, জগৎ সংসার চিরদিনের জন্য নিরস্ত হোক। তোমার চাকরি যাবে। যাক, আমি অন্য জায়গায় গিয়ে চাকরি পাবো, বিধবা সাজবো, জবালা হব। তোমার কাছে থেকে এক পয়সা চাই না। ওকে আমি মানুষ করব, আমার মনের মতো মানুষ। কে জানে, তোমার চেয়েও হয়তো বড় মানুষ। পরিচয় কি দেবে ওর? পরিচয় আবার কি, আমার ছেলে। তা মেনে নেবে না সমাজ। যখন বড় হয়ে স্কুলে পড়বে তখন বাপের নাম লাগবে। কি বলবে তখন? তোমার নাম বলবে। ফোনের মধ্যেই হেসে উঠল জয়ন্ত। প্রমাণ কি? যে কোনো মেয়ে তার পেটের ছেলেকে যে কোনো পুরুষের বলে চালাতে চাইলেই চলে না। প্রমাণ কি? অরুণিমা নির্বিকার। প্রমাণ হবে না, সব বস্তুই আদালতের নয়। কত জিনিসই তো প্রমাণ হয় না, তাতে কি এসে যায়? প্রমাণ ছাড়াও সংসার ঠিক চলে যাচ্ছে। আমি অস্বীকার করব। করো, আমিও বলবো তোমাকে তাই করতে। তবু প্রেম বলো, কলঙ্ক বলো, প্রেমের চন্দন বা কর্দমের তিলক বলো, ও আমার। তোমার মুখে চুনকালি পড়বে।
তবু তোমার মুখে না পড়ুক, তোমাকে আমি আড়াল করে রাখব। কোনো দাবি সাব্যস্ত করতে দাঁড়াবো না তোমার দুয়ারে, রাস্তায় আঙুল দিয়ে দেখিয়ে দেব না। আমার নিজের জিনিস নিজে লুকিয়ে রাখবো। তুমি আমাকে দিয়েছ, ভালোবেসে কত জিনিসই তো দেয়, নেয়, পাই এ সংসার। তোমার কাছে না হোক, আমার কাছে প্রমাণ হোক, একটি শুধু প্রমাণ দাও আমাকে। কিসের? আমার ভালোবাসার? না, আমার ভালোবাসার। আমি যে তোমাকে ভালোবাসলাম তার স্থির, প্রত্যক্ষ, বাস্তব প্রমাণ। যদি কঙ্কাল সাগরে নাই ভাসতে পারলাম, তাহলে কিসের ছাই আমার ভালোবাসা? রিসিভার রেখে দিল জয়ন্ত। আচ্ছা দেখি। ভয়ে ফুটল না বুঝি কণ্ঠস্বর। ভয়ই শীতল সুন্দর, নীরব সুন্দর। সেই সুন্দরকে কতক্ষণ তুমি শীতল করে রাখবে, নীরব করে রাখবে? আবার কদিন পর জয়ন্ত রিসিভার তুলল। একবার খোঁজ নিতে হয়, একটা বিঘটন কিছু করে না বসে, দড়িটানা ফাঁস হয়ে যায়। Hello, রং নাম্বার? না। কি বৃষ্টি হচ্ছে বলো তো? ভীষণ। একবার আসতে পারো না এই বৃষ্টিতে? কি বলছো, সমস্ত রাস্তা নদী হয়ে গেছে, কিন্তু গাড়ি তো নৌকা হয়নি, ভাসা যায় আসা যায় না, বললে জয়ন্ত। কোনো কোনো উপায়ে, কোনো মন্ত্রে, কোনো জাদু বলে ছোট্ট একটা মাছি হয়ে দরজার জানালার কোনো একটা অজানা ফাঁক দিয়ে। মাছি হয়ে? হাসল নাকি জয়ন্ত? এক কণা বারুদের মুহূর্ত হয়ে। কিন্তু তোমার দরজায় দারোয়ান বসা, অপরিচিত আগন্তুককে ঢুকতে দেবে কেন? তা জানি না, শুধু এই জানি হাতে হাত করা পড়বে, খবরের কাগজের শীর্ষাক্ষর উজ্জ্বল হবে। তার চেয়ে তুমি এসো। কোথায়? আমার বাড়িতে, খরার দিনে। সত্যি বলছো? মাটির তলার অদৃশ্য টেলিফোনের তার ঝঙ্কৃত হলো। সেই বাঘের বাচ্চা ছাগলের পালের সঙ্গে মানুষ হচ্ছিল, ঘাস খাচ্ছিল। তারপর বনের জ্যান্ত জ্বলন্ত বাঘ এসে তাকে জলের ধারে নিয়ে গিয়ে তার মুখের ছায়া দেখালো জলে, দিল মাংস খেতে, রক্তের স্বাদ পেতে। দেবে এই ক্ষুদ্রতম বিন্দুতম স্বাদ দেবে? দেব। চিনবে তো বাড়ি? খুব চিনব, কতবার লুকিয়ে দেখে এসেছি। দোতলায় তোমার ঘরের আভাস, বারান্দায় ফুলের টব সাজানো। সেদিন দেখলাম এক ভদ্রমহিলা টবে জল দিচ্ছেন। ওই বুঝি তোমার স্ত্রী নীলাক্ষী? হ্যাঁ, আরে টব। কিন্তু যাব কি? আমার দারোয়ান তো বাইরে, তোমার দারোয়ান ভিতরে। এমন এক লগ্নে ডাকবো যখন দারোয়ান থাকবে না। থাকবে না মানে কোথায় যাবে? কোনো এক আত্মীয়ের বাড়ি এক রাত্রির জন্য স্থানান্তরিত করব। বিয়ে থা তো এখনো উঠে যায়নি সমাজ থেকে। হাসল বুঝি জয়ন্ত। তেমনি এক ঢাউস নিমন্ত্রণে চালান করে দেবো একদিন। তাই থাকবো অপেক্ষা করে। হ্যাঁ, অপেক্ষা করো, শান্ত হও, ঠান্ডা থেকো।
কদিন পরে চিঠি এলো অরুণিমার। তুমি আর ডাকলে না, আমি চলে যাচ্ছি। কলকাতার বাইরে কালিম্পংয়ে কাজ পেয়েছি। কলকাতায় আর আমার কিসের আকর্ষণ? যাবার আগে আরেকবার দেখা হয় না? আমার দাবি কত কত কমিয়ে এনেছি। পায় না একটা হীরের টুকরো, অন্তত একটি চুম্বন, একটি সামান্য উপহার। হ্যালো, রিসিভার তুলল জয়ন্ত। হ্যাঁ আমি। রং নাম্বার? না, একা আছি। চলে যাচ্ছ? জয়ন্তের কণ্ঠস্বরে বিষাদের সুর। যেতে তো হবেই। কোথায় যাবে? যেখানেই যাবে হাত যাবে আমার। আইনের শুনেছি দীর্ঘ হাত, কিন্তু বেআইনের হাত, প্রেমের হাত দীর্ঘতর। শোনো। কান পেতে আছি। নিমন্ত্রণ করছি তোমাকে, কাল সন্ধ্যায় এসো। বলো কি, যাব? হ্যাঁ, লগ্ন প্রস্তুত করেছি। তোমার জ্যান্ত ফুলের টব? সে তার দিদির বাড়ি যাচ্ছে, তার বোনঝির বিয়ে। তুমি যাবে না? আমার তখন জরুরি কাজ থাকবে, আমি পরে যাব। চাই কি তোমাকে তোমার হস্টেলে ড্রপ করে যাব বিয়ে বাড়ি। কটায় লগ্ন? কার, বোনঝির? না, আমার। তুমি এই 7টা নাগাদ এসো। সন্ধ্যায়? তাই তো ভালো, যথাসময়ে ফিরতে পারবে হস্টেলে। ফিরতে পারবো? ফিরতে পারাই তো স্বস্তি, সুখের চেয়ে স্বস্তি ভালো। চারতলা বাড়ির দোতলা ফ্ল্যাটে সিঁড়ি দিয়ে উঠে এলো অরুণিমা। থমথম করছে চারপাশ, থমথম করছে তার পা ফেলাই, তার হৃৎপিণ্ডের শব্দে। একটু ভয় এসে মিশলে সন্ধ্যাকেও গভীর রাত্রি বলে মনে হয়। হাতের ঘড়ির দিকে তাকালো অরুণিমা, ঠিক কাঁটায় কাঁটায় এসেছে। দরজায় টোকা দিতেই বেরিয়ে এলো জয়ন্ত। এসো। কি রং নাম্বার? একটু হাসল বুঝি অরুণিমা। ইংরেজি নয়, ইংরেজি রং নয়, বাংলা রং। তুমি এখন রং নাম্বার। শোবার ঘরে নিয়ে এলো জয়ন্ত। বুঝছে প্রবেশ করাই কঠিন, বেরুনো কঠিন নয়। দরজাটা বন্ধ করে দেব না? জিজ্ঞেস করলো অরুণিমা। কেন, ভয়ের কি? পর্দাটা টেনে দিল জয়ন্ত। অরুণিমা ঘুরে ফিরে দেখতে লাগলো বাড়িঘর, এমনকি বারান্দার টবগুলি পর্যন্ত। কোনটায় ফুল, কোনটায় শুধু গাছ। ঘরে সরে এসে বললে, একটা গাড়ি এসে দাঁড়ালো। কত গাড়ি দাঁড়াচ্ছে চলে যাচ্ছে, উদাসীনের মতো বলল জয়ন্ত। তুমি বসো, তোমাকে দেখি। বসল অরুণিমা। সিঁড়িতে জুতোর শব্দ। কত ফ্ল্যাট, হরদম লোক আসছে যাচ্ছে, উঠছে নামছে। অভয়ের হাসি হাসল জয়ন্ত।
তুমি খোলা দরজাকে ভয় পাচ্ছ বুঝি? দরজা বন্ধ থাকলেও তো হামলা হতে পারে, পর্দায় তো ভদ্র বুদ্ধিমান। ইঙ্গিতে গভীর হলো জয়ন্ত। লগ্ন যখন পরিপক্ক হবে ঠিক সেই মুহূর্তেই দরজার দিকে তাকালো। সিঁড়ির জুতোর শব্দ বাইরে এসে থামল। সর্বশরীরে হাসতে হাসতে ঢুকল নীলাক্ষী। ঘরের মধ্যে আগন্তুক মহিলা দেখেও নিষ্প্রভ হল না। জয়ন্তর দিকে তাকিয়ে বলল, দেখো কি আশ্চর্য, শাড়ির বাক্সটাই ফেলে গেছি। শাড়ির বাক্স? দাঁড়িয়ে পড়ল জয়ন্ত। যেটা মেয়েকে প্রেজেন্ট দেব, বেনারসি, ওই যে ফেলে গেছি খাটের ওপর। হাসি মুখে নীলাক্ষী কুড়িয়ে নিল বাক্সটা, বলল, মাঝ পথে গিয়ে খেয়াল হলো, গাড়ি ফিরিয়ে আনলাম। চলে যাচ্ছিল, আবার ফিরল নীলাক্ষী। আপনি বুঝি অরুণিমা, রুনি? তা আপনি তো বেশ দেখতে, কি বা বয়স, 25-30? সেই মফস্বলী হাকিম মন্দ ছিল না। মধুরিমাকে কেন, আগে অরুণিমা পরে মধুরিমা। শোনো, ওকে কিছু না খাইয়ে ছেড়ে দিও না। দরজার বাইরে গিয়েছিল, আবার ফিরল নীলাক্ষী। কালিম্পং কবে যাচ্ছেন? আমি সব তৈরি করে রেখেছি মিট সেফে, খুলে দিতে পারবে তো? চাকরটা কোথায়? বাইরে? ডাকো না ওকে, চলে যেবার আগে মিষ্টি মুখ করে যেতে হয়। আমি ভাই থাকতে পারছি না, খেয়ে যেও কিন্তু। তরতর করে সিঁড়ি দিয়ে নেমে গেল নীলাক্ষী। পরক্ষণেই মন্থর পায়ে নামতে লাগলো অরুণিমা। পিছে পিছে নিচে পর্যন্ত এগিয়ে দিতে এলো জয়ন্ত। রাস্তায় পড়ে অরুণিমা তার দিকে ফিরে তাকালো, আর্দ্রস্বরে বলল, চলে যাচ্ছি, আর কিছু চাই না, শুধু মনে রেখো, মনে স্থান দিও।
এর গল্প এখানেই শেষ। গল্প পাঠ ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। আর আজ যারা নতুন, আমার চ্যানেল golpanjoliকে সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। আপনার একটি সাবস্ক্রিপশান আমাকে আরও অনেক ভিন্নধর্মী গল্প পড়তে উৎসাহিত করবে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।